क्या बताऊं मैं मरीज़ दिल का हाल तुम्हें, ये दिल चाहता है तुम कितना क्या बयान।
আসসালামু আলাইকুম, welcome to Ritali creation. অনেকদিন ধরেই ভাবছি রেশমি কাবাব বানাবো, কিন্তু কোনো না কোনো কারণে বানানো হচ্ছে না। তাই আজ ডিসাইড করেছি হাতের কাছে যা আছে তাই দিয়ে বানিয়ে ফেলবো। তো চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি প্রথমে পুদিনা পাতা নিয়েছি, তার সাথে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং এক ফালি লেবুর রস। এগুলো একসাথে ব্লেন্ড করে নেব। তারপর এখানে ছোট ছোট টুকরো করে মুরগির মাংস কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্লেন্ড করা মিশ্রণটি। এরপর দিয়ে দেব 1 চামচ করে আদা রসুন বাটা, 1/4 কাপের মতো টক দই, 1 চামচ চিনি, 1 চামচ গুঁড়া দুধ এবং স্বাদ মতো লবণ। এরপর ভালো করে মিশিয়ে মেরিনেট করে রাখবো 1 ঘন্টা।
तेरा साथ हो तो बना आशियाना, आहा। लापता हूँ मैं इस कदर, मेरे दिल के रास्ते का तू ठिकाना, आहा।
ঘন্টাখানেক পরে মেরিনেট করা মাংসগুলো এমন একটা কাঠির মধ্যে 4-5টা করে দিয়ে দেব।
वास्ता तू जिंदगी अब है मेरी, तू ही तो है मेरा खुदा।
এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে আসলে একটা টিস্যুর মধ্যে হালকা তেল নিয়ে প্যানে মুছে দেব। দেন সবগুলো স্টিক দিয়ে দেব।
मेरी ख्वाबों की तू रानी, तेरी आंखों की रवानी से घायल मेरा दिल ये।
আমি উপর দিয়ে অল্প করে তেল দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর এগুলোকে উল্টে পাল্টে অল্প আঁচে ভেজে নিলাম। অলমোস্ট 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভেজেছি আমি, যদিও আমার প্যানের অবস্থা 12টা বেজেছে।
दिल में बस जा तू मेरे यूं
ব্যাস, তৈরি হয়ে গেল রেশমি কাবাব। এটা যে কোনো রুটির সাথেই আপনারা সার্ভ করতে পারেন। খেতে ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।